Supreme Court বকেয়া মহার্ঘ ভাতা মামলার শুনানির মধ্যেই রাজ্য সরকারের তরফে নয়া বিজ্ঞপ্তি জারি করা হলো। রাজ্য সরকারি কর্মচারীদের দশ শতাংশ মহার্ঘ ভাতা বাড়ছে। কবে থেকে সেই বর্ধিত ডিএ কার্যকর হবে? রাজ্যের সরকারি কর্মীদের ডিএ নিয়ে বড় ঘোষণা নবান্নের। সুপ্রিম কোর্টে বকেয়া মহার্ঘ ভাতা মামলার শুনানির মধ্যেই রাজ্য সরকারের তরফে নয়া বিজ্ঞপ্তি জারি করা হলো। পঁচিশ নয়, দশ শতাংশ ডিএ বাড়ছে বঙ্গের রাজ্য সরকারি কর্মীদের, ঘোষণা নবান্নের। কবে থেকে মিলবে এই বর্ধিত টাকা? রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, জুন থেকে ষষ্ঠ বেতন কমিশনের আওতায় আঠেরো শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। একইভাবে আঠেরো শতাংশ হারে ডিএআর পাবেন অবসরপ্রাপ্ত রাজ্য সরকারি কর্মচারীরা। সুপ্রিম কোর্টে যে ডিএ মামলা শুনানি হলো, সেটা পঞ্চম বেতন কমিশনের আওতায় বকেয়া মহার্ঘ ভাতার কেসের, যে বিষয়টি নিয়ে দু হাজার ষোলো সাল থেকে আইনি লড়াই চলছে। দু হাজার বাইশ সালে কলকাতা হাইকোর্ট নির্দেশ দিয়েছিল যে তিন মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মেটাতে হবে। তবে রাজ্য সরকার সেই পথে হাঁটেনি, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়। রাজ্য সরকারের অর্থ দপ্তরের তরফে জানানো হয়েছে যে রাজ্য সরকারি কর্মচারীরা পঞ্চম বেতন কমিশনের আওতায় আছেন, তাদের দশ শতাংশ হারে মহার্ঘ ভাতা বাড়ছে। দু হাজার পঁচিশ সালের জুন থেকে ওই রাজ্য সরকারি কর্মচারীরা বর্ধিত হারে ডিএ পাবেন বলে নবান্নের তরফে জানানো হয়েছে।